চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বৃষ্টি, তোর খবর কি বলতো? কতদিন দেখা হয়নি। অবশ্য এখন তোর আসার কথা নয়, তবুও চারপাশের অবস্থা দেখ। পড়ছে মানুষ, পড়ছে মাঠ, সবাই ক্লান্ত, বিরক্ত, সবাই অপেক্ষায়। কি বললি? আসবি? কবে? এর মধ্যে? আয়, তোকে একবার দেখি। বাহ, এই তো তোর মেঘলা ওড়না আকাশ জুড়ে। আহ, মেঘমল্লার রাগে তোর বাজনা শুনছি। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে। আকাশ আমাদের ঋতু চেনার আয়না। ওই দেখ, ফুলেরা কেমন মন দিয়ে শুনছে। তোর মিষ্টি ছোঁয়ায় ওরা কেমন প্রাণ পাচ্ছে। দুই বন্ধু কেমন মজায় আড্ডা দিচ্ছে। জলতল ফুলে পাতায় ঢাকা, সবাই তোর গানে আবিষ্ট। ওই দিগন্তে তুই সবুজ হয়ে গেলি। পাতায় পাতায় রেখে দিলি সাত নড়ি মুক্ত। পথ হয়ে গেল শান্ত। তোর এই সারপ্রাইজ ভিজিটে লোকজন কি বলছে শোন।
বর্ষাকালটা তো সবারই প্রিয়। এখন বর্ষা হচ্ছে, এখন এত সুন্দর ওয়েদার, মানে খুবই ভালো লাগছে। কিছু কিছু জনের জন্য খুবই ভালো এই সিজনটা, কিছু কিছু জনের প্রবলেমও হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি এনজয় করছি।
স্বস্তি বলতে মানে মেঘ তো করছে চারিদিকে, কালো হয়ে আসছে মাঝে মাঝে, কিন্তু যে পরিমাণ বৃষ্টি আমরা এক্সপেক্ট করছি যে হবে সেই পরিমাণ আর হচ্ছে না। ওই হালকা ভিজিয়ে চলে যাচ্ছে, গরম বাড়ছে, আর মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডা দিচ্ছে, মাঝে মাঝে হাওয়াও দিচ্ছে।
এই এক সপ্তাহ বা 15 দিন যাবৎ যে গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড যে রোদ, সেখান থেকে সারা কলকাতাবাসী তথা বাংলা হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, যেখানে যেখানে বৃষ্টি বা এই সুন্দর একটা আজকে মানে সুন্দর বিকেল বলা যেতে পারে, সকাল থেকেই খুব সুন্দর আবহাওয়া, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একদম নীল নবঘনে আষাঢ় গগনে চলে এসছে, তা খুবই ভালো লাগছে। সবাই এনজয় করছে এখানে দেখছি, সবাই এই মানে ওয়েদারটাকে, এই আবহাওয়াটাকে সবাই এনজয় করছে।
দিন তো গেল, সন্ধ্যা এলো, ওয়াটার কালারে ছবি আঁকতে শুরু করলি তুই। রাস্তাঘাট, মানুষজনের ঘরে ফেরার বাঁশি বেজে গেছে, সবার মন খারাপ। আর একটু থাকলে হতো না? আবার আসবি তাই কথা দিলি তো? না হলে দেখ আবার সেই তাপে উত্তাপে দীপক রাগে বাজছে আকাশ প্রান্তর নদী। যাক, তুই তাহলে কথা দিলি, এইটুকুই স্বস্তি। আর কদিন বাদেই পাবো তোকে, তাহলে আপাতত এইটুকুই থাক।
ক্যামেরা চলছে।
মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন
রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে শিশির মঞ্চে নহি সামান্যা নারী শীর্ষক এক নৃত্যনাট্যের আয়োজন করা হয়। তারই কিছু অংশ ক্যামেরা চলছে ক্যামেরায়।
শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে মোর দেহ পা তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর। কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর। তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর। দেবে মনমোহী নারী বিদ্রোহী শিরে পাবে হাসিরে, বন্দি করিবে ভুজ পাশে। বিদ্রুপ হাসে বন্দি করিবে ভুজ পাশে। মণিপুর রাজকন্যা কান্ত হৃদয় বিজয়ে হবে ধন্যা, তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর।
এ কি দেখি, এ কে এলো মোর দেহে? পূর্ব ইতিহাস হারা আমি কোন গত জন্মের স্বপ্ন? বিশ্বের অপরিচিত আমি। আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা, আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু, তারপরে ধূলিশয্যা, তারপরে ধরণীর চির অবহেলা।
আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায় আনন্দে বিষাদে মন উদাসী বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।
বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।
কাহারে হেরিলাম, আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও।
চিত্রাঙ্গদা আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী।
ধন্য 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 আমি, ধন্য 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 আমি।
এই চিত্রনাট্যে মানব প্রেমের চিত্রই অঙ্কিত হয়েছে। প্রেমের প্রথম বিকাশে রূপের প্রয়োজনীয়তা আছে, কিন্তু সেটাই তো সব নয়। প্রেমের বিকাশে মোহ প্রয়োজন, তবে মোহভঙ্গের পর প্রেমের যে মূর্তি, তাই হলো প্রকৃত প্রেম।